আমি আমার মসজিদেও ইতিপূর্বে ঘোষণা দিয়েছি, আমি একেবারে স্পষ্ট আকারে কমিটি এবং অত্র মসজিদের সমস্ত মুসল্লিদেরকে স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছি যে যেই বিবাহের মধ্যে প্রকাশ্যে গান বাজনা, মিউজিক, বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র, হারাম বিষয়বস্তু সম্পৃক্ত থাকবে, এই বিবাহ আমি পড়াবো না। এই বক্তব্য আমি একই জাতির কাছে দিতে চাই যে প্রত্যেকটা মসজিদের ইমাম এবং খতিবের এই বক্তব্য হওয়া উচিত, যেই বিবাহের মধ্যে হারাম বিষয়বস্তু হবে, যেই বিবাহের মধ্যে প্রকাশ্যে গান বাজনা, মিউজিক, ইভেন যেই ছেলে প্রকাশ্যে নামাজ বাদ দিবে, বেনামাজি অবস্থায় জীবনযাপন করবে, হারামের সাথে সম্পৃক্ত থাকবে, কোনো হুজুর যেন এই ছেলের বিবাহ না পড়ায়। আজকে হুজুরদের উপর আঙুল উঠাই হচ্ছে সমাজের এই সমস্ত নগণ্য জঘন্য ব্যক্তিগুলো, আর আমরা হুজুররা হয়ে গেছি তাদের কাছে সস্তা, যে এই সমস্ত নোংরা জঘন্য হারামখোর ব্যক্তিদের বিয়েও আমাদেরকে পড়াতে হচ্ছে। এজন্য এই বক্তব্য আমি ইতিপূর্বে আমার সমাজেও দিয়েছে, আপনাদের কাছেও আমি দিয়ে যাচ্ছি। যেই বিবাহের মধ্যে প্রকাশ্যে গান বাজনা মিউজিক হবে, এটা শুধু মসজিদের ইমাম নয়, খতিব নয়, আপনাদের মসজিদের যত কমিটি আছে, মসজিদের সদস্য যারা আছে, সকলের এই উদ্যোগ গ্রহণ করা উচিত যে এই সমাজের মধ্যে আজ থেকে কোনো ধরনের গান বাজনা চলবে না, বা এই সমাজের মধ্যে যারা গান বাজনা কেন্দ্রিক বিবাহ বা অনুষ্ঠান করতে যাবে তাদেরকে এই সমাজের যারা প্রতিনিধি আছে তাদেরকে প্রতিহত করতে হবে। যে কোনো মূল্যেই এই গান বাজনাকে সমাজ থেকে উৎখাত করতে হবেই। আজকে আল্লাহর পক্ষ থেকে এই যে বিভিন্ন ধরনের বিভিন্ন সময় আযাব চলে আসে, এই আযাবগুলি একমাত্র আসে জমিনের মধ্যে গান বাজনা বাদ্যযন্ত্র এগুলো বেড়ে যাওয়ার কারণে। আপনি আপনার বিবাহের মধ্যে গান বাজনা বাদ্যযন্ত্র এগুলো পালন করবেন, আর আমাদের উপর বিপদ আসবে। আমরা আল্লাহর ইবাদত করা সত্ত্বেও আল্লাহর পক্ষ থেকে বিপদ আসবে, আর সেই শাস্তি আমরা ভোগ করব, এমনটা আমরা মেনে নিব না। কাজেই সমাজের মধ্যে যারা এই গান বাজনা, অশ্লীলতা, বেহায়াপনা ছড়াবে, এদেরকে সমাজ থেকে উৎখাত করতেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।